এখন আমি দাঁড়িয়ে আছি বোম্বে টার্মিনাল 2 এয়ারপোর্টে। টার্মিনাল 2 ওপেন হয়েছিল ফেব্রুয়ারি, টার্মিনাল 2 ওপেন হয়েছিল কিন্তু প্রিমিয়াম ইকোনমি আর ইকোনমির মধ্যে ইকোনমি ক্লাসে কিন্তু আজকে 4 তারিখ আগস্ট মাসের রোববার। আমি আছি বোম্বেতে। বোম্বে থেকে আজকে যাচ্ছি আমি কলকাতায়। বোম্বেতে প্রচুর বৃষ্টি হচ্ছে। বোম্বেতে 1901 সাল থেকে 2024 সাল পর্যন্ত অ্যাজ পার রিপোর্ট এত বৃষ্টি কিন্তু কখনো হয়নি। জুলাই মাসে প্রায় 500 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। ইভেন পুনেতেও প্রচুর বৃষ্টি, মানে মহারাষ্ট্রের টোটালটাই। এখন আমি দাঁড়িয়ে আছি বোম্বে টার্মিনাল 2 এয়ারপোর্টে। আজকে আমরা যাচ্ছি কলকাতা। খুব এক্সাইটেড লাগছে, বাড়ি যাচ্ছি, বোম্বে থেকে বাড়ি যাচ্ছি। কলকাতা যাবো শুনলে পরে কিন্তু খুব খুব খুশি হয়, খুব আনন্দ হয়। বাড়ি, নিজের জায়গা, নিজের ঘর, সেই জন্য যতই বোম্বেতে থাকি। আমরা দাঁড়িয়ে আছি গেট নাম্বার 4। এখান থেকে Air India, Vistara, Sri Lanka Airlines and Air Arabia এই প্লেনগুলো ছাড়ে। এখানে টোটাল কিন্তু 8খানা এরকম গেট আছে। আমরা দাঁড়িয়ে আছি 4 নম্বরে, 5, 6, 7, 8 এদিকে, আর এদিকে হচ্ছে 1, 2, 3, এদিকটা 1, 2, 3, আর এদিকে হচ্ছে 4, 5, 6, 7, 8, আপ টু 8 পর্যন্ত। আমরা ডিজি যাত্রা দিয়ে চেক ইন করবো। তো যারা ডিজি যাত্রা অ্যাপ ডাউনলোড করেননি, ডিজি যাত্রা অ্যাপ ডাউনলোড করে এখান থেকে কিন্তু অনেক ইজি ওয়েতে চেক ইন করা যায় উইদাউট লাইনে দাঁড়িয়ে। মানে ওখানে যে লাইনটা আছে সেই লাইনে দাঁড়াতে হবে না, ডিজি যাত্রা দিয়ে স্ক্যান করে ভেতরে ঢোকা যাবে। ওয়ান ভিডিও, এটা হচ্ছে ডিজি যাত্রা। আমরা ডিজি যাত্রা দিয়ে ফটাফট চেক ইন করে নিয়েছি, মানে গেট থেকে চেকিং পয়েন্টে চলে এসেছি। তাহলে প্রচুর কিন্তু লাইন ছিল। তো যারা ডিজি যাত্রা অ্যাপ নেই তারা ডিজি যাত্রা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডিজি যাত্রা ওয়েব চেক ইন করার পর সেটা ডিজি যাত্রা অ্যাপে স্ক্যান করলে পরে অটোমেটিক অ্যাপে কিন্তু আপনার বোর্ডিং পাসটা শো করবে। এটা কিন্তু অনেক ইজি হয়ে মানে চেক ইন করার জন্য। আমার হচ্ছে vistara premium economy. তো এখানে কিন্তু লাইন লাগাতে হবে না, যদিও লাইন বেশি নেই। এটা হচ্ছে ভিস্তারা কাউন্টার, আর হচ্ছে vistara premium economy business ক্লাসের লাইন, আর ওদিকটা বাদিকে হচ্ছে ইকোনমি ক্লাস। এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া চেক ইন।
এই এরিয়াটা হচ্ছে এমিরেটসের জন্য, মানে যারা এমিরেটস ফ্লাইটে ফ্লাই করবে তাদের বসার বা রেস্ট নেওয়ার জায়গা হচ্ছে এই জায়গাগুলো, মানে এই এরিয়াটা। এমিরেটসের গেট নাম্বার 8, মানে 8 দিয়ে ভেতরে ঢুকতে। টার্মিনাল 2 ওপেন হয়েছিল কিন্তু 2 ফেব্রুয়ারি 2014 সালে। এটা হচ্ছে টার্মিনাল 2 এরিয়া। আর টার্মিনাল 2 আর টার্মিনাল 1 কিন্তু ইন্টারনালি কানেক্টেড। বোর্ডিং পাস কিন্তু আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি হ্যান্ডব্যাগ ড্রপ করতে। এখানে একটা বলে রাখি, ছোট একটা ইনফরমেশন, হ্যান্ডব্যাগে কিন্তু ছুরি, নারকেল বা কোকোনাট, ম্যাচ বক্স, লাইটার এগুলো নেওয়া যায় না। হ্যান্ডব্যাগ বলো কিংবা চেক ইন ব্যাগ বলো। ড্রোন নেওয়া যেতে পারে, তবে ড্রোনের ব্যাটারি কিন্তু হ্যান্ডব্যাগে নিতে হবে। আর চেক ইন ব্যাগেজে ড্রোনটা নেওয়া যায়, আর ক্যামেরাও চেক ইন ব্যাগেজে দেওয়া যায়। তো ক্যামেরার যত ব্যাটারি আছে সব কিন্তু হ্যান্ডব্যাগে নিতে হবে। আর যদি অনেক সময় কেউ নেয় যে ফল কাটার জন্য ছুরি ক্যারি করছে, ছুরিটা কিন্তু চেক ইন ব্যাগেজে নেওয়া যায়, হ্যান্ডব্যাগে নেওয়া যায় না। সাহার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যে আমি টার্মিনাল 2 দাঁড়িয়ে আছি, এটা কিন্তু সাহার ইন্টারন্যাশনাল বলে আগে জানা যেত, কিন্তু 1999 সাল থেকে এটাকে ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলা হয়। আগে ছিল এটা সাহার ইন্টারন্যাশনাল। টার্মিনাল 2 আর টার্মিনাল 1 কিন্তু ইন্টারনালি কানেক্টেড। টার্মিনাল 2-র নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ভিলেপার্লে, মানে ভিলেপার্লে ইস্টে। ইন্টারন্যাশনাল ডিপার্চার ডান দিকে, বাঁ দিকে ডোমেস্টিক ডিপার্চার। এটা ইন্টারন্যাশনাল, আমরা বাঁ দিকে যাব, ওইদিকে। যারা ইন্টারন্যাশনাল Travel করছেন এখান থেকে কিন্তু ফরেন এক্সচেঞ্জ কাউন্টার থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারে। ঠিক হ্যান্ডব্যাগ ড্রপিংয়ের এই ডিপার্চারের এই এরিয়া। ফাইনাল চেকিং করার জন্য কিন্তু ট্রলি এখানে ছাড়তে হবে, এখানে স্ক্যান করে তারপর ভেতরে ঢুকতে হবে। এখানে কিন্তু ট্রলি অ্যালাউ না। সামনে যে ইমিগ্রেশন গেট দেখা যাচ্ছে, এখান থেকে যারা ইন্টারন্যাশনালি Travel করবেন তারা এই গেট দিয়ে যাবেন। ডোমেস্টিকরা কিন্তু এখান থেকে যাওয়া যাবে না বা এখান থেকে অ্যালাউ করবে না। তো আমরা তো ডোমেস্টিক, আমরা ক্যালকাটায় যাচ্ছি, তো আমরা যাবো এই গেট দিয়ে, মানে সামনের দিকে এখান থেকে। এখানে আবার স্ক্যান করিয়ে আবার নিচে যেতে হবে। এখানে স্ক্যান করে তারপরে গেট ওপেন হয়ে যাবে, তারপর আমাদের এখান থেকে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে কিন্তু এসকেলেটর দিয়ে আবার আমাদের নিচে যেতে হবে, তবে আমাদের গেট নাম্বার 87 পাবো। খুব বড় কিন্তু টার্মিনাল 2, খুব সুন্দর টার্মিনাল 2। মানে টার্মিনাল 1-এর সঙ্গে কিন্তু এর কোনো তুলনা চলবে না। টার্মিনাল 2 টোটালি ডিফারেন্ট, অনেক বড় এরিয়া নিয়ে।
দেখো খুব সুন্দর লাগছে না? সুন্দর টার্মিনাল 2, রিয়েলি এক্সাইটেড। মানে আমি এতবার বোম্বে থেকে গেছি, যতবারই আসি মনে হয় যেন আরেকটু শ্যুট করি, আরেকটু শ্যুট করি। এটা চলো আগে খাবো না কিছু। এখন টাইম হচ্ছে 12টা 7, আমাদের ফ্লাইট হচ্ছে 1টা 50-এ, অনেকটা কিন্তু টাইম আছে। এখান থেকেও খাওয়া যেতে পারে, স্ট্রিট ফুডস, পাঞ্জাব গ্রিল, এখানে খাবার কিন্তু ভালো, আমি অনেকবার খেয়েছিলাম। হালদিরাম আছে পাশে, ওই জায়গায় হালদিরাম। একটা ভেজ থালি নিয়েছি, এর মধ্যে আছে ডাল, একটা বেগুনের তরকারি, একটা পনিরের সবজি, পেঁয়াজ, বাটার নান, তার নিচে আছে রাইস আর পাঁপড়, আর এদিকে আছে গোলাপ জামুন। আর এর প্রাইস নিল ইনক্লুডিং ট্যাক্স 683 রুপিস। 1 লিটার জলের বোতল নিলাম, হাফ হাফ লিটার করে দুটো, দাম নিল এক একটা 70 টাকা করে। কিনলাম এখান থেকে, হালদিরাম থেকে। খেয়ে নিলাম অল্প করে, ভেজ থালি নিলাম, দুজনে মিলে খেলাম। ট্যাক্স নিয়ে লাগলো 683 টাকা। ঠিক আছে, এয়ারপোর্টের ভেতর এটুকু তো নেবেই, কিন্তু জলটা খুব কস্টলি লাগলো। হাফ লিটার জলের দাম নিল 70 টাকা। আমরা এখন যাব গেট নাম্বার 87A, অনেকটা দূরে, হেঁটে হেঁটে যাব। এখানে কিন্তু গল্ফ কার্টও অ্যাভেলেবেল আছে, ফ্রি অফ চার্জ। তো আমরা গল্ফ কার্ট না করে হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে করতে যাব। গল্ফ কার্ট কিন্তু এই জায়গার থেকে ছাড়ে, যারা গল্ফ কার্টে যেতে চান এখান থেকে ফ্রি অফ চার্জে যেতে হবে। ওই যে গল্ফ কার্ট যাচ্ছে, গল্ফ কার্ট করেও গেটে যাওয়া যায়। ডান দিকে ফার্স্ট রাইট হবে, এটা কিন্তু না গিয়ে এর পরের রাইটটা দিয়ে দিতে হবে, মানে উপর থেকে নিচে নেমে সেকেন্ড রাইট দিয়ে আপনাদের যেতে হবে গেট নাম্বার 87A। কত দোকান দেখো। হ্যাঁ, নাম্বার 87, 85 to 90 রাইটে। চলো,
এয়ারপোর্টে এটা দেয় কেন? প্রার্থনা ঘর, উপরে।
কোথায় প্রেয়ার রুম? হ্যাঁ থাকে তো। বডি স্পা, কি সুন্দর সাজানো দেখো আপনার। আমি যদিও অনেকবার দেখেছি, কিন্তু ভিডিওতে প্রথমবার আপলোড করি। এখন বাজে 12টা 50, আমাদের বোর্ডিং শুরু হবে 1টা 20 থেকে, মানে 1টা 50-এ আমার ফ্লাইট। একটু হাঁটতে হবে, তাড়াতাড়ি পা চালাতে হবে।
এটা এই কারণেই যাচ্ছে, কিন্তু সুন্দর সাজানো, সেটাই আপনাদের দেখানোর জন্য, মানে খুব সুন্দর করে সাজানো চারদিকটা। টার্মিনাল 2 থেকে Indigo Airlines, Vistara Airlines, Air India এগুলো ছাড়ে। স্পাইস জেট কিংবা আদার্স যে এয়ারলাইন্স আছে যেমন আকশা এয়ার, এগুলো কিন্তু টার্মিনাল 1 থেকে ছাড়ে। টার্মিনাল 2 থেকে ডোমেস্টিক অ্যান্ড ইন্টারন্যাশনাল দুটো ফ্লাইটই এখান থেকে ছাড়ে। 2025-এ টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2-তে আসার জন্য সাবওয়ে তৈরি হয়ে যাবে, তখন কিন্তু অনেকটা ইজি হবে। আর এখন কেউ টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2-তে আসতে গেলে বা 2 থেকে 1-এ যেতে গেলে তাদের কিন্তু বাই রোডে যেতে হবে, মিনিমাম 25 to 30 minutes লাগে। ডোমেস্টিক এয়ারলাইন্স মানে ডোমেস্টিক এয়ারপোর্ট, আমরা যেটা সান্তাক্রুজ নামে আগে জানতাম, সেই টোটালটাই কিন্তু এখন ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে গেছে। ডোমেস্টিক এয়ারপোর্ট যে সান্তাক্রুজ এয়ারপোর্ট, সেটা নিয়ারেস্ট স্টেশন হচ্ছে সান্তাক্রুজ স্টেশন, আর এই টার্মিনাল 2 এটার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ভিলেপার্লে। ভিলেপার্লে স্টেশন থেকে এখানে আসতে কিন্তু মোটামুটি 15 থেকে 20 মিনিট টাইম লাগে। দেখো উপরে আমি যে বোর্ডিং পয়েন্টে আছি ওখান থেকে পুরো এয়ারপোর্টের রানওয়েগুলো দেখা যাচ্ছে। আমরা এই ভিস্তারা এয়ারলাইন্সে যাব, গেট নাম্বার 87-এ। আমরা চলে এসেছি গেট নাম্বার 87-এর প্রায় কাছাকাছি। এটা হচ্ছে 87-এর এন্ট্রি। আমি যতবার ভিস্তারাতে করে কলকাতায় গেছি সবসময় কিন্তু 87 গেট নাম্বারেই পড়েছে ম্যাক্সিমাম টাইম। ওইদিকের ওয়ালটা দেখো কি সুন্দর সাজানো। টার্মিনাল 2 এয়ারপোর্টটা কিন্তু টোটাল 4 তলা। চায় মিলেগা? চায়ের অর্ডার দিলাম, এই স্মল কাপ, মানে এই কাপে 90 rupees and big one 210 including tax. R tax নিয়ে 210 টাকা। আর এটা হ্যাঁ ট্যাক্স নিয়ে বড়টা যদি তুমি, ছোটোটা 90, 90। তো দেখাচ্ছে এটা কিন্তু অ্যারাইভেল পয়েন্ট, মানে যারা আসছে বা আমরা যখন আসবো আবার কলকাতা থেকে, সেটা অ্যারাইভেল পয়েন্ট এখানে নিচের ফ্লোরে, মানে আমি যে ফ্লোরে আছি, এটা কিন্তু টোটাল 4 তলা। আমি আছি এখন থার্ড ফ্লোরে, এর উপরে আছে ফোর্থ ফ্লোর। অনেকটা জায়গা নিয়ে, মানে মুম্বাই এয়ারপোর্টে আমি তো বলবো টার্মিনাল 2-তে যদি কেউ এক্সপ্লোর করতে চায়, আমার কাছে আর টাইম নেই, এখনই বোর্ডিং শুরু হবে 15-20 মিনিটে, আরও কিন্তু অনেক কিছু এক্সপ্লোর করার আছে। যদি চা খেতে চান, এই একটু চায়ের দাম নিল কিন্তু 190 টাকা, আর এর থেকে একটু বড় সাইজ 210 টাকা ট্যাক্স নিয়ে। আমি ভেবেছিলাম 90 টাকা খালি, কিন্তু এটা নিল 190 টাকা। এরকম ভাবলে তো বড়টাই নেওয়া যেত, পাউডার চা না, সেরকম টেস্ট না। পার্সোনাল বোর্ডিং ব্রিজ দিয়ে আমরা প্লেনে ঢুকবো। কলকাতা যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে।
আমরা ঢুকে গেছি প্লেনের ভেতর। প্লেনে ঢোকার পর সামনের দুটো রো কিন্তু বিজনেস ক্লাসের জন্য, নাম্বার 1 অ্যান্ড নাম্বার 2। এক একটা রোতে চারজন করে বসতে পারে, ABCD। মানে এখানে বিজনেস ক্লাসে কিন্তু টোটাল 8 জন বসতে পারে। তো বিজনেস ক্লাসের পরে শুরু হলো 3 থেকে 6 পর্যন্ত প্রিমিয়াম ইকোনমি ক্লাস, যেটা 3x3, মানে এক একটা রোতে 6 জন বসবে। তো 3, 4, 5, 6, চারটে রো আছে, টোটাল 24 জন। প্লেনে বসে গেছি, এখন বাজে 1:20, আমাদের 1:50 ফ্লাইট। প্রিমিয়াম ইকোনমি আর ইকোনমির মধ্যে ইকোনমি ক্লাসে কিন্তু খালি 7 কিলো হ্যান্ড ব্যাগেজ নেওয়া যায়, কিন্তু প্রিমিয়াম ইকোনমিতে 10 কেজি নেওয়া যায়। আর ইকোনমিতে চেক ইন ব্যাগেজ 15 কিলো নেওয়া যায়, কিন্তু আবার প্রিমিয়াম ইকোনমিতে 25 কিলো নেওয়া যায়। কোনো কোনো ফ্লাইটে 20 কেজিও দেয় অ্যালাউ, কিন্তু 20 to 25 vary করে। বসার পর আগে মেনু কার্ড দিয়ে যাবে। প্রিমিয়াম ইকোনমির মেনু কিন্তু একটু ডিফারেন্ট। ইন্ডিগোর থেকে ভিস্তারার খাবার কিন্তু ভালো, আর প্রিমিয়াম ইকোনমির খাবার আরও ভালো। মেনুটা একবার ভিডিওটি পজ করে দেখে নিন। মেনুতে কিন্তু অনেক আইটেম আছে, ভেজ আইটেম আছে, নন ভেজ, ডেজার্ট আছে, এবং বেভারেজও আছে। তো আমরা নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালির মধ্যে কী কী পাওয়া যায় আমি দেখাচ্ছি। তারপরে নিয়েছিলাম এক গ্লাস জুস, মানে আমরা দুজন Travel করছি, তো মিসেস জন্য জুস এবং আমার জন্য নিয়েছিলাম স্প্রাইট। আমরা টি নিইনি, টি কিংবা কফি নিইনি। তো এটা হচ্ছে প্রিমিয়াম ইকোনমির ভিস্তারার মেনু কার্ড।
कृपया ध्यान दीजिए, आपकी सुरक्षा हमारे लिए महत्वपूर्ण है। इसलिए अब हम इस विस्तारा एयरबस 320 एयरक्राफ्ट के सुरक्षा नियमों के बारे में जानकारी देंगे।
প্লেন কিন্তু রান করতে শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে। আমাদের টাইম 1:50, এখন বাজে 2:20। ফ্লাই করবে নিয়ার অ্যাবাউট 2:30-তে, আমরা ল্যান্ড করব 4:50-তে। তো বৃষ্টি তো হচ্ছেই, দেখো বোম্বের বৃষ্টি কিচ্ছু ভরসা করা যায় না, যখন খুশি তখন নেমে যাবে। এই যে পেছনের এরিয়াটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কুল্লা এরিয়া, মানে এয়ারপোর্টের একদিক একটা সাইডে কুল্লা, আরেকটা সাইডে কিন্তু আন্ধেরি। প্লেন কিন্তু খুব স্পিডে রান করতে শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণ পরেই টেক অফ করবো। টেক অফ করে গেল, আমরা উঠে গেছি আকাশে। আকাশে মেঘের অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে সমানে, আর উপর থেকে বোম্বের সিটিটা দেখো। এটা কিন্তু জুহু এরিয়া, জুহু, বিলেপাল্লে, সান্তাক্রুজ, আন্ধেরি, ওই এরিয়াটা। কিছুক্ষণ পর জুহু বিচও দেখা যাবে। আমরা আরও উপরে উঠে যাচ্ছি, কিছুক্ষণ পরে কিন্তু আর কিছুই দেখা যাবে না, টোটাল মেঘটাতে পুরো ঢেকে যাবে। হাইওয়ে দেখা যাচ্ছে, ইস্টার্ন এক্সপ্রেস হাইওয়ে, আর তার উপর দিয়ে আমরা চলছি কলকাতায়। দেখো জুহু বিচ।
জুহু বিচ নিচে দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা, যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় কিন্তু আমার প্লেনে উঠতে একটু ভয়ই লাগে। যখন সিটে বসা হয়, সিটের পেছনে মানে সামনের সিটের পেছনে কিছু কিন্তু ইনস্ট্রাকশন থাকে, সেগুলো অবশ্যই রিড করবেন। সিট বেল্ট বেঁধে নেবেন। যখন প্লেন মুভ করবে টেক অফের জন্য বা ল্যান্ডিংয়ের জন্য, তখন কিন্তু নিজের সিটেই বসে থাকা উচিত, আর কোনো গেজেট অন না করা উচিত, সেটা ইনস্ট্রাকশনে লেখা আছে। আর কোনো সময় যদি বিপদ হয় তার লাইফ ভেস্ট নিজের যে সিটে বসে আছি তার সিটের নিচে থাকে। এইগুলোই কিন্তু সামনের সিটে মেনশন করা আছে, সেগুলো অবশ্যই রিড করে নেবেন। এই যে চাবির রিংটা দেখছেন, এটা কিন্তু আমার Dubai Green Planet থেকে কেনা একটা শোপিস চাবির রিং। Dubai Green Planet আমি Travel করেছিলাম, তার একটা ডেডিকেটেড ভিডিও আছে, নিচে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিওটি অবশ্যই দেখে নেবে। যারা দুবাই যেতে চান তাই Dubai Green Planet কিন্তু অবশ্যই দেখবেন। নিচে কীরকম মেঘলা ছিল আর উপরে দেখো কত রোদ, এত রোদ যে আমার জানলার সেটটার নিচে করে দিতে হয়েছে, মানে ভালো রোদ আছে কিন্তু উপরে, যথেষ্ট তেজ আছে রোদে। নিচে মেঘ দেখা যাচ্ছে আর উপরে রোদ। দেখো আমার পেছনে যে ইকোনমি ক্লাসটা শুরু হচ্ছে, প্রিমিয়াম ইকোনমি আর ইকোনমির মধ্যে কিন্তু এরকম একটা কার্টেন দিয়ে কভার করা থাকে। এই কার্টেন দিচ্ছে তার মানেই এখন খাবার দেবে এটা। আর সামনে যে পর্দাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিজনেস ক্লাসের সঙ্গে প্রিমিয়ার ইকোনমির মধ্যেখানের যে গ্যাপটা সেটা কার্টেন দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। বিজনেস ক্লাসের খাবারের মেনুটা কিন্তু টোটালি ডিফারেন্ট। খাবার আমার চলে এসছে, আমুল বাটার দেখা যাচ্ছে বাঁদিকে। এখানে প্লেটের মধ্যে আছে রাইস, জিরা রাইস, পনিরের সবজি, ডাল, মানে পনিরের একটা গ্রেভি আছে, গ্রেভি আইটেম আছে। ডান দিকে ব্রেড আছে, চামচ আছে, আছে ক্রিম অ্যান্ড সুগার ফর চায়ের জন্য। তারপর খাওয়ার পর আছে হাত মোছার জন্য রিফ্রেশিং ওয়াইপ কিংবা মুখ মোছার জন্য আছে আফটার মিন্ট, তারপর আছে স্যালাড, ফ্রুট স্যালাড এবং কেক। এই সবগুলো আছে, এতগুলো আইটেম আছে। খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল, মানে খুবই ভালো ছিল। আচ্ছা হচ্ছে এটা juice, apple juice, sorry orange juice, এটা অরেঞ্জ জুস ছিল। আর ছিল স্প্রাইট, স্প্রাইট নিয়েছিলাম আমি, অপশন ছিল স্প্রাইট অ্যান্ড 7 আপ, তো আমি নিয়েছিলাম স্প্রাইট। আছে একটা ছোট্ট জলের বোতল।
তো এই সবগুলো আছে। তৃপ্তি ভরে খেয়েছিলাম, যেটা আমি ইন্ডিগোতে কোনোদিন খেতে পারিনি। খাওয়া শেষ, সব কিন্তু খেয়েছি, একমাত্র ব্রেড অ্যান্ড বাটার ছাড়া। ব্রেড আর বাটারটা আমি খাই না, সেই জন্য ওই দুটো রয়ে গেছে। এমনি খাবার কিন্তু খুব ভালো ছিল। এটা হচ্ছে আফটারমিন্ট, এবং আফটারমিন্টের টেস্টও ভালো ছিল, কোনো স্মেল ছিল না। দেখো আমরা প্রায় 38,000 ফিট উপর দিয়ে চলেছি কলকাতা। কলকাতার ওয়েদারও শুনলাম মেঘলা এবং বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু বেল্টের সাইন অন করা আছে, মানে একটু টার্বুলেন্স আছে হালকা। উপরে মানে আমরা যে পজিশনে আছি এখানে কিন্তু অতটা টার্বুলেন্স নেই, মাঝখানে ছিল। এই জায়গাটা আবার মেঘ আছে। দেখো আমরা প্রায় কলকাতার কাছাকাছি পৌঁছে গেছি। কলকাতায় বৃষ্টি হয়েছে যে বোঝা যাচ্ছে যে নিচে জল আছে। এগুলো তো চাষের জমি, দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। কুয়াশা আছে, মানে উপরে এত মেঘ ছিল এই জায়গায়, আর টার্বুলেন্সটা কিন্তু খুব হচ্ছিল এই জায়গায়। মেঘ দেখো, মানে উপরে কালো মেঘ, উপর থেকে নিচে আসার সময় এই মেঘের মধ্যে দিয়ে যখন আসছিলাম তখন কিন্তু খুব টার্বুলেন্স ছিল, মানে ভয়ানক কালো মেঘ ছিল, মানে এত বৃষ্টি হচ্ছিল, উপরে বৃষ্টিও হচ্ছিল। বৃষ্টিটা দেখবে এবার একটু পরে আমার গ্লাসের মধ্যে আসছে, মানে উইন্ডো গ্লাসের মধ্যে বৃষ্টির, এই যে দেখো, এই যে যে লাইনটা চলে গেছে এটা হচ্ছে বৃষ্টি পড়ছে, আর এত স্পিডে প্লেনটা যাচ্ছে যার জন্য হাওয়ার মতন উড়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রায় কলকাতা পৌঁছে গেছি, একটু পরেই, মানে উইদিন 2-3 মিনিটস ল্যান্ড করে যাব, ম্যাক্সিমাম 2 মিনিটস, 2 মিনিটসে আমরা কলকাতা ল্যান্ড করব। প্রায় ল্যান্ড করবে এখন। দেখো কলকাতা, দেখো উপর থেকে, আমার প্রিয় শহর কলকাতা। পৌঁছে গেছি এয়ারপোর্টের ভেতর রানওয়ে এরিয়ায়, এক্ষুনি ল্যান্ড করবে। ল্যান্ড করে গেছে। ল্যান্ড করতে কিন্তু কোনো অসুবিধা হয়নি, ল্যান্ড ভালোই করেছে। তো আমি পৌঁছে গেলাম কলকাতা, একদম রাইট টাইমে ছিল। আমাদের ল্যান্ডিং টাইম ছিল বিকেল 4:50, ঠিক 4:48-এ ল্যান্ড করলো। এখন যাবে পিবিবি বা পার্সোনাল বোর্ডিং ব্রিজের এরিয়াটায়। ওখানে পিবিবিতে প্লেনটা জয়েন্ট হবে এবং আমরা পিবিবি দিয়ে বেরিয়ে যাব, লাগেজ নিয়ে তারপর চলে যাব গাড়িতে করে আমার বাড়িতে। বাহ, মিলে গেল না, গাড়িতে করে আমার বাড়িতে। দেখো কলকাতার আকাশটা দেখো, সুন্দর লাগছে। প্লেনটা ঘুরছে এখন পিবিবিতে যাওয়ার জন্য। দেখো একজন দাঁড়িয়ে আছে সামনে অরেঞ্জ কালারের জ্যাকেট পরে, ও কিন্তু গাইড করছে কোন পিবিবিতে যাবে, যে সিগন্যাল দিচ্ছে এখান থেকে। আমি কিন্তু বোম্বে থেকে কলকাতায় যে আসলাম পুরো ভিডিওটাই কভার করলাম। ম্যাক্সিমাম আমি যতটুকু বুঝেছি যে কভার করা যায়, যেখানে যেখানে ভিডিও শ্যুট করা যায় সেসব জায়গাও মোটামুটি কভার করেছি। আমরা রাইট টাইমে পৌঁছেছি। এখন আমরা ব্যাগ নিয়ে, আরেকটা জিনিস, নামার আগে কিন্তু অ্যানাউন্স করে যে কোন বেল্টে আপনার লাগেজ আসবে।
তো কলকাতায় পৌঁছে গেছি, তার প্রমাণ দেখো দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর দেখো, দেখো আমরা রাস্তা করে, আমরা গাড়ি করে যাচ্ছি বাড়ির দিকে, উপরের মেঘ দেখো, তাহলেই বুঝতে পারবে উপরে কত মেঘ ছিল, মানে ঘন কালো মেঘ ছিল একদম উপরে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। বোম্বে থেকে আমরা কলকাতা পৌঁছে গেছি। কলকাতা থেকে আমি রিটার্ন করব আবার 20 আগস্ট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।